দক্ষ হাতে গাছের সার্জারি করছেন এনামুল ভাই। উন্নত জাতের পেয়ারা ধরবে দেশি পেয়ারা গাছে ১২ মাস। দেখেন, এই উন্নত জাতের পেয়ারার ডাল সেটা বসানো হচ্ছে দেশি জাতের পেয়ারার গাছে। এমনটি কেন করা হচ্ছে? কারণ দেশি জাতের পেয়ারার গাছ আমাদের দেশের আবহাওয়াতে অনেক বেশি টেকসই, লংজিভিটি বেশি, আর এই টেকসই গাছেই ১২ মাস পাওয়া যাবে উন্নত জাতের পেয়ারা। bangladesh এর ফলের রাজধানী খ্যাত মহেশপুরে সত্যিই অভূতপূর্ব সাফল্য দেখিয়েছে এক একটি উদ্যোক্তা।
এটা বুনো পেয়ারা, আমি টেপ কলম করতেছি, উন্নত জাত বানাই তৈরি করে দিচ্ছি। এটা আপনার ১২ মাস ফল দিবে, আপনি বাণিজ্য ভালো পাবেন। যেটা বুনো পেয়ারা, এটা অনেকদিন টেকসই করে গোড়াটা। আর এই মাতৃবাগান থেকে আমরা ডোগা সংগ্রহ করে নিয়ে আসি। এই পেয়ারাগুলো অনেক ভালো।
আমার হাতে যেগুলো আছে এগুলো হচ্ছে উন্নত জাতের পেয়ারা গাছের ডাল। এই ডালগুলা আমরা দেশি পেয়ারার এই যে পাশে যে চারাগুলো আছে দেশি পেয়ারা বীজের চারা, এইগুলোর সাথে কিন্তু এই সায়ং বা ডালগুলা টেপ কলমের মাধ্যমে কিন্তু গ্রাফটিং করে দেওয়া হবে। পরবর্তী সময়ে এই যে ডালগুলো আছে, যে গ্রাফটিং করা হয়েছে যে গাছগুলা, এখান থেকে উন্নত মানের কিন্তু ফল পাওয়া যাবে এবং ১২ মাস পাওয়া যাবে। এবং দেশি পেয়ারা বীজ থেকে চারার সাথে কিন্তু গ্রাফটিং করতেছি যাতে এটা লং টাইম বেঁচে থাকে এবং আমাদের দেশে আবহাওয়ার সাথে যাতে অ্যাডজাস্ট হয়।